হ্যালো বন্ধুরা, যারা শীতের কাপড় কিনতে যাচ্ছেন তারা চলে আসুন দিনাজপুরের কাচারি হাট, যেটা বড় মাঠের সাথে অবস্থিত। এখানে বিভিন্ন ব্র্যান্ডের কাপড় পাবেন, গরম কাপড়, সস্তা, দামি। আপনি যাচাই বাছাই করে শীতের কাপড় কিনতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন এই প্রচণ্ড শীতে শীতের কাপড় কিনতে কাচারি বাজার বড় মাঠ। আর যারা বাইরে থেকে দিনাজপুরে ভিজিটে আসবেন তারা আসলে যাচাই করতে পারেন এখানে শীতের মার্কেটে এবং কিনতে পারেন শীতের গরম কাপড়। অনেক সুন্দর একটা প্লেস, বিভিন্ন কোয়ালিটির কাপড় পাওয়া যায় এখানে। তাই দেরি না করে দ্রুত কিনে ফেলুন।
স্বপন ভাই, স্বপন ভাই, ওই স্বপন ভাই।